এমবাপ্পের জোড়া গোল, পিছিয়ে থেকেও রিয়াল মাদ্রিদের জয়। কিলিয়ান এমবাপ্পের জোড়া গোলে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। শনিবার দিবাগত রাত দুইটায় সান্তিয়াগো বার্নাব্যুতে লেগানেসকে তিন দুই গোলে হারিয়েছে আনচেলত্তির শিষ্যরা। এদিন দুর্বল লেগানেসের বিপক্ষে শুরুটা প্রত্যাশিত দাপটেই করেছিল রিয়াল মাদ্রিদ। তিন দুইতম মিনিটে এগিয়ে যায় রিয়াল। বক্সের মধ্যে আর্দা গুলারকে অস্কার রদ্রিগেজ ফাউল করলে পেনাল্টি পায় স্বাগতিকরা। পানেঙ্কা শটে কিপার মার্কো দিমিত্রোভিচকে পরাস্ত করেন এমবাপ্পে। তবে আট মিনিটের ব্যবধানে জোড়া গোল করে চমকের আভাস দেয় লেগানেস। তবে রিয়াল ঘুরে দাঁড়ায় শেষ অর্ধে। দ্বিতীয়ার্ধের ম্যাচ শুরু হওয়ার দুই মিনিটের মধ্যে জুড বেলিংহ্যাম রিয়ালকে সমতায় ফেরান। ব্রাহিম দিয়াজের প্রচেষ্টা ব্যর্থ হলে ফিরতি শটে গোল করেন ইংলিশ মিডফিল্ডার। নির্ধারিত সময়ের পনেরো মিনিট বাকি থাকতে এমবাপ্পের চমৎকার ফ্রি কিক গোলে তিন পয়েন্ট নিশ্চিত করে রিয়াল। লেগানেসের দেয়ালের ফাঁক গলে জাল কাঁপান তিনি। সব প্রতিযোগিতা মিলে এটি ছিল এমবাপ্পের তিন তিনতম গোল। দুই এক গোলে পিছিয়ে থেকেও রিয়াল শেষ পর্যন্ত ম্যাচটি জিতে নেয় তিন দুই গোলে। এই জয়ে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে আছে বর্তমান চ্যাম্পিয়নরা। আন্তর্জাতিক বিরতির পর ভিনিসিউস জুনিয়র ও ফেডেরিকো ভালভার্দেকে ছাড়াই ম্যাচ শুরু করা রিয়াল পয়েন্টের হিসাবে এক ম্যাচ কম খেলা শীর্ষ দল বার্সেলোনাকে ছুঁড়েছে। রোববার জিরোনার বিপক্ষে বাকি থাকা ম্যাচ খেলে একভাবে শীর্ষে থাকার সুযোগ হ্যান্সি ফ্লিকের দলের সামনে। উনত্রিশ ম্যাচে তেইশটি পয়েন্ট রিয়ালের। বার্সারও সমান পয়েন্ট আটাশ ম্যাচ খেলে। অ্যাটলেটিকো মাদ্রিদ ড্র করে সাতান্ন পয়েন্ট নিয়ে তিনে। সাতাশ পয়েন্টে আঠারোতম লেগানেস। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.